আসসালামু আলাইকুম, আমি আশরাফুল আহমেদ, আমি একজন ব্যবসায়ী। আমি এই বাইকটি পাঁচ বছর আগে কিনেছি, এখন পর্যন্ত এটা ছিয়াত্তর হাজার কিলোমিটার চলেছে। এই বাইকটা কেনার পিছনে কারণ ছিল আমার জাপানি ব্র্যান্ডের বাইক পছন্দ। আমি আমার ফ্রেন্ডের suzuki Gixxer Monotone বাইকটা ইউজ করে off road, on road, long drive, tour সবগুলোতে ইউজ করে কমফোর্ট ফিল করছি, যার জন্য আমি এই বাইকটা কিনেছি। গত পাঁচ বছর ছিয়াত্তর হাজার কিলোমিটার চলার পরে এখন পর্যন্ত মেজর কোনো সমস্যা হয় নাই। ছোটোখাটো যে সমস্যাগুলো হয়েছে তাদের অথরাইজ সার্ভিস সেন্টারে যাওয়ার পরে ওরা সমাধান করে দিয়েছে। এখন পর্যন্ত পাঁচ বছর বাইক ইউজ করতেছি। এই ইউজ করা অবস্থায় লং ড্রাইভ আমি ব্যবহার করে ইঞ্জিন পারফরমেন্স অনেক ভালো পেয়েছি। তাদের হচ্ছে ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো। এই বাইকের মাইলেজ হচ্ছে আলহামদুলিল্লাহ আটত্রিশ থেকে চল্লিশ পাচ্ছি আমি, মাঝে মাঝে পঁয়তাল্লিশ ছিল, সেটা হচ্ছে তেলের উপরে ডিপেন্ড করে। যারা নতুন বাইক কিনতে চান তাদের জন্য এই বাজেটে suzuki Gixxer Monotone এটাই বেস্ট।